ইরহারা এই ঢেউয়ের সাগর পারি দেব রে তীরহারা এই ঢেউয়ের সাগর পারি দেব রে আমরা কজ নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে তীরহারা এই ঢেউয়ের সাগর পারি দেব রে তীরহারা এই ঢেউয়ের সাগর পারি দেব রে জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সাঙ্গ করে জীবনের সাধ নাহি পায় ও জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সাঙ্গ করে জীবনের সাধ নাহি পায় নাই। নাই জানা চলার জানি শুধু বাইতে হবে এ পারিয়ে দিতে হবে জানি শুধু বাইতে হবে এ পারিয়ে দিতে হবে আমি যে সাগর মাঝিরে পিরহারা এই ঢেউয়ের সাগর পারি দেব রে পিরহারা এই ঢেউয়ের সাগর পারি দেব রে জীবনের রঙে মনে টানে না টানে না বেরোয় গন্ধ কেমন জানি না জানি না যোছনার দৃশ্য চোখে পড়ে না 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 তার তো ভুলে প্রভু ডাকে না জীবনের রঙে মনে টানে না বৈশাখের ওই রৌদ্র ঝরে আকাশ যখন ভেঙে পড়ে ছেড়া পালার যায় ও বৈশাখের ওই রৌদ্র ঝরে আকাশ যখন ভেঙে পড়ে সেরা ও ছিঁড়ে যায় হাতছানি দেয় বিদ্যুতামায় হঠাৎ কে যে শঙ্কর শোনায় দেখি ওই ভোরের পাখি গায়ে জানি শুধু বাইতে হবে এ পারি দিতে হবে জানি শুধু বাইতে হবে এ পারি দিতে হবে আমি যে সাগর মাঝিরে তিরহারা এই ঢেউয়ের সাগর পারি দেব রে তিরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে তিরহারা এই ঢেউয়ের সাগর পারি দেব রে তিরহারা এই ঢেউয়ের সাগর পারি দেব রে ও